গুরুতর অসুস্থ অভিনেতা দীপঙ্কর দে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। আমাদের টিটুদা অভিনেতা দীপঙ্কর দে, যিনি জীবনে লাইমলাইটে থেকেও পর্দার বাইরে ছিলেন এক সারা মানুষ, কিন্তু এখন তার নতুন অধ্যায়, তিনি অসুস্থ। বিজ্ঞান আর গোষ্ঠী বিচার পরিত্যাগ করলেও এখন সময় কাটা যায় চিকিৎসা আর বিশ্রামে। এমনকি নিউটন, আইনস্টাইনের বইগুলো এখন দূরে দাঁড়িয়ে আছে। জন্মদিনে চিউডে বলতে যা বোঝায়, লুচি, পায়েস, আইসক্রিম, পেজাস, এবার সেই আমেজ নেই। ডাক্তারের পরামর্শ মেনে খাচ্ছেন খানিকটা ডায়েট, খানিকটা সুইট। নতুন জামার দরকার নেই। পোশাকের আলমারির টেক আগে যেমন ছিল এখন তেমন নেই, কারণ সময় কেটে গেছে বিশ্রামে আর অসুস্থতায় অনুভব করছে বার্ধক্য। আগে নির্ঘণ্ট নির্ধারণ করতেন, বলে ওঠেন টিটুদা। এখন শারীরিক অসুস্থতা তাকে শিখিয়েছে মনে যা আসবে সেটাই সময়। এই হলো টিটুদার আজকের গল্প। পরিচিত ফিগার, বদলে যাওয়া ভাবনা শক্তি, বুকেই আঁকা অসুস্থতার রেখা। অভিনেতা বলেন যে, আমি জানি না আর সুস্থ হয়ে অভিনয়ে ফিরতে পারবো কিনা, কিন্তু ভক্তরা আমার জন্য দোয়া করো যাতে আমি তোমাদের মাঝে আবারও ফিরতে পারি। তো বন্ধুরা, তোমরা সবাই দীপঙ্কর দের জন্য দোয়া করো, সে যাতে দ্রুত আবারও অভিনয়ে ফিরতে পারে। ধন্যবাদ সকলকে।